হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর জানো তো, আমরাও বেশ ভালো আছি। গুড মর্নিং সবাইকে। তো আজকের ভিডিওটা আমি ওই সকাল থেকে স্টার্ট করেছিলাম। সকাল বলতে ধরো ঘড়িতে 10টা বাজে আর কি, তখন থেকে আমি তোমাদের সবাইকে সাথে নিয়ে আমার আজকের ভিডিওটা স্টার্ট করলাম। I hope একটু হলেও কিন্তু তোমাদের আমার আজকের ভিডিওটা ভালো লাগবে। তবে হ্যাঁ, ভিডিওটা তোমরা লাস্ট অবধি দেখবে, কোথাও কিন্তু স্কিপ করবে না। আর জানো তো, আজ আমার হাজব্যান্ডের খুব ইচ্ছে করেছিল যে খাসির মাংস খাবে। তো যেমনি বলা তেমনি কাজ, বাজার থেকে গিয়ে নিয়ে আসলো খাসির মাংস, আর আমিও কিন্তু রান্না করলাম আর কি। তো কেমনভাবে রান্না করলাম, কী কী করলাম, তাই আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। আর আরেকটা জিনিস তোমরা দেখবে আমার ভিডিওতে, যে আমি বেশিরভাগ ভিডিওই কিন্তু ভয়েস ওভার দিয়ে আপলোড করি। তার কারণ কি তোমরা জানো তো নিশ্চয়। কারণটা হচ্ছে যে আমার ক্যামেরা ধরার মতো কিন্তু কেউ নেই। যখন আমার হাজব্যান্ড ঘরে থাকে তখন নিশ্চয়ই ক্যামেরা ধরে দে, যে ধরে দে না সেরকম কিছু বলবো না, ক্যামেরা ধরে দে। বাট যখন ডিউটিতে চলে যায়, মানে বেশিরভাগ সময়ও বাইরে থাকে, তখন কিন্তু আমার নিজেকে ক্যামেরাটা ধরতে হয় বা স্ট্যান্ডে লাগিয়ে ক্যামেরা মানে করতে হয়। তাই বলে আমাকে বেশিরভাগ ভিডিওই ভয়েস ওভার দিয়ে আপলোড করতে হয়। বেশিরভাগ বলতে কি, তোমরা দেখবে আমার সব ভিডিওতেই মোটামুটি ভয়েস ওভার দিয়ে আমি ভিডিওটা আপলোড করি। ওই যে বললাম তোমাদের যে আমার ক্যামেরা ধরার মানুষ নেই, তাই আর কি। আর এদিকে তো তোমরা দেখতেই পেলে মাংসটাকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে একটা পাত্রের মধ্যে রেখে দিলাম। এবার এটাকে ভালোভাবে ম্যারিনেট করে আধ ঘন্টার মতো রেখে দেবো। তো এটার মধ্যে প্রথমে একটু সর্ষে তেল দিয়ে দিলাম, তারপর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন যা যা লাগে আর কি সব কিছু দিয়ে, তেজপাতা দিয়ে, পেঁয়াজ দিয়ে, তারপর আদা রসুনের পেস্ট, কাঁচা লঙ্কার পেস্ট সব কিছু দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে আধ ঘন্টার মতো রেখে দেবো। তারপরে আমি মাংসটা রান্না করবো আর কি। আর আরেকটা জিনিস কি জানো তো, আগে কিন্তু প্রায় বলতে পারো আমরা ওই খাসির মাংসটা মানে খেতাম আর কি, বলতে পারো মাসে 4 দিন এরকম। তারপর ডক্টর যখন মানা করলো যে রেড মিটটা বেশি খাওয়া ভালো না, তখন অনেকটা কমে নিলাম। তারপর মাসে 2 দিন। এবার কী করছি জানো তো, মাসে কিন্তু একদিন রাখলাম খাসির মাংস। আর একদম না খেলেই যেন না হয়, কারণ হচ্ছে আমার হাজব্যান্ডের কিন্তু খুবই ফেভারিট, আর আমারও কিন্তু তাতে কম নয়, আমারও কিন্তু খুব ফেভারিট বলতে পারো। তো এবার মাসে একদিন রাখলাম, আর যত দিন যাবে আরও কমে আসবে, তখন হয়তো 2 মাসে একদিন রাখবো। তবে একদম না খেলে কিন্তু হবে না, খেতে হবেই। আর এদিকে দেখো আমি মাংস রান্না করার জন্য প্রথমে আলুটাকে একটু ফ্রাই করে নিলাম। আর জানো তো, আলুটা ফ্রাই করলে কিন্তু বেশ টেস্ট হয় খেতে আর কি। কেউ আছে একসাথেও দিয়ে দেয় কিন্তু মাংসের সাথে, তবে না, আমি কিন্তু আলুটা আলাদাভাবে ফ্রাই করি। সেটা যদি চিকেন রান্না করি তখনও সেরকম করি, আবার যদি মাটন রান্না করি সেরকম। কিন্তু যে কোনো মাংস রান্না করি না কেন আমি কিন্তু আলুটাকে প্রথমে ফ্রাই করে নিই। আর এবার দেখো আমি আলুগুলো ফ্রাই করে নামিয়ে আর কড়ার মধ্যে একটু বেশি করে সর্ষে তেল দিয়ে দিলাম। বেশি বলতে তেমন বেশি দেইনি, কিন্তু মোটামুটি পরিমাণ মতোই দিয়েছি। তারপর তেলটা গরম হয়ে গেলে পরে ফোড়নে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচিগুলো যখন ব্রাউন কালার হয়ে গেল তখন কিন্তু তার মধ্যে আমি মাংসটা দিয়ে দিলাম। এবার এটাকে কিন্তু বেশ ভালো করে কষিয়ে নেব, ঢাকা দিয়ে দিয়ে কিন্তু ভালো করে কষিয়ে নেব।
আচ্ছা বন্ধুরা, আরেকটা কথা বলো তো, যে তোমাদের কার কার আমার মতো খাসির মাংস খেতে ভালো লাগে? আমার যে কতটা প্রিয় এই খাসির মাংসটা, সেটা হয়তো তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, আমার এতটাই ভালো লাগে আর কি। আর এদিকে দেখো, কথা বলতে বলতে মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেছে, মাংস থেকে মানে তেলটা বেরিয়ে আসছে আর কি। আর এবার তার মধ্যে আমি ঝোল দিয়ে দিলাম। আর এখানে দেখো কড়াইটা বেশ ছোটো হয়ে গেছে, তারপর আমি এটাকে চেঞ্জ করে দিলাম। যে ঝোলটা দেওয়ার পর কি হয়েছে, মানে মাংসটা ভালোভাবে নাড়াচাড়া করা যাচ্ছে না, তাই বলে একটা বড় কড়াই দিয়ে দিলাম। আর দেখো প্রথমে কিন্তু আমি আলুই দিইনি, তারপর মানে পুরো জলটা যে দিয়েছিলাম আর কি পুরো ভর্তি হয়ে গেছে কড়াইটা, তাই আমি চেঞ্জ করে বড় কড়াইটা দিয়ে দিলাম। এবার আলু দিয়ে সব কিছু মোটামুটি বেশ সুন্দরভাবে হয়েছে। আগেরটা কিন্তু বেশ ছোটো হয়ে গেছিলো, তাই বলে চেঞ্জ করে নিলাম। এবার মাংসটা বেশ ভালো করে নাড়তে পারবো। তখন কী হয়েছিল, ছোটো হয়ে গিয়েছিলো যে আমি ভালো করে নাড়াচাড়া করতে পারছিলাম না। তো দেখো অনেকক্ষণ রান্না করার পর এবার মাংসটা মোটামুটি হয়ে গেছে। তো এবার তাতে আমি অল্প গরম মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। তবে হ্যাঁ, গরম মশলা কিন্তু আমি গুঁড়ো গরম মশলা দিইনি, আমি কিন্তু গোটা গরম মশলাই দিয়েছিলাম। আর জানো তো গোটা গরম মশলার সেন্টটা কত সুন্দর হয়, আর মনে হয় টেস্টটাও যেন রান্নার দ্বিগুণ করে দেয়, মানে টেস্টটা অনেকটাই বাড়িয়ে দেয় আর কি। তো যাই হোক, গরম মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে এবার গ্যাসটা অফ করে দিলাম। এবার দেখো সেটাকে আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নিলাম, মানে মাংস আর কি একটা পাত্রের মধ্যে নামিয়ে নিলাম। আর দেখো কতটাই লোভনীয় লাগছে দেখতে, সত্যি কথা বলতে এবার খেতে ইচ্ছা করছে, তাই না বলো? তো দেখো আমি এখানে ভাতটাও রেডি করে নিচ্ছি। আর আজকের আমাদের খাবারে আছে একমাত্র খাসির মাংস আর তার সাথে শসা। শসা তো মাংসের সাথে লাগবেই, আর কিন্তু তার সাথে কিছুই রান্না করিনি, বলতে পারো ডাল ভাজি কিছুই রান্না করিনি। কারণ হচ্ছে মাংসের সাথে ডাল ভাজি হলে কিন্তু আমাদের ঘরে আর কি কেউ খাবেই না, মাংস হচ্ছে বাস মাংস দিয়ে চলবে, মানে মাংসের সাথে অন্য কিছু হলে কেউ খেতে চায় না আর কি, তাই। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি আমার আজকের এই ভিডিওটাতে তোমাদের একটু কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে আমার পাশে থাকবে। চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো করবে। তো আজকের মতো ভিডিওটা এটুকুনি থাক, ফিরছি খুব তাড়াতাড়ি আরও একটি নতুন ভিডিওর সাথে।